নূর বলেছেন, নির্বাচনের আগে গণভোট আয়োজনের মতো সক্ষমতা বর্তমানে নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট করার সক্ষমতা এবং বাস্তবতা নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি NurulHaqueNur। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর বুধবার ২৯ অক্টোবর সন্ধ্যায় সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। নূর বলেন, প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা কোনো রাজনৈতিক দলেরই উচিত নয়। নির্বাচনের সংলাপে ফ্যাসিবাদের দোসরদের রাখা যাবে না উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনে সাংবাদিকদের দায়িত্ব পালনের ক্ষেত্রে বিধিনিষেধ দেওয়া যাবে না। জোটভুক্ত হলে দলীয় প্রতীকেই নির্বাচন করতে হবে এমন বিধানকে গণ অধিকার পরিষদ ইতিবাচক হিসেবে দেখছে বলে জানান দলটির সভাপতি। বাড়তি চালান দিলেও ১৪ দলের অফিস খুঁজে পাওয়া যায় না উল্লেখ করে নূর বলেন, শান্তিপূর্ণ নির্বাচন চাইলে লীগের পাশাপাশি জাতীয় পার্টিকে ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি করতে হবে। জুলাই সনদ নিয়ে দলাদলি করলে নির্বাচন পিছিয়ে যাবে, যা দেশকে অস্থিতিশীল করে তুলবে।
৩০০।
আসনে প্রার্থী দিতে চান জানিয়ে তিনি বলেন, জোটে নির্বাচন বিষয়ে সিদ্ধান্ত হয়নি, তবে বিএনপি ও জামাতের সঙ্গে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, এমনকি আলাদা করে বিকল্প জোট করা যায় কিনা সেই ভাবনা রয়েছে। এদিন বিকেলে ৪:৩০টার দিকে নির্বাচন কমিশনে প্রবেশ করে গণ অধিকার পরিষদের ৭ সদস্যের প্রতিনিধি দল। প্রায় এক ঘন্টার বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য নির্বাচন কমিশনাররা। এই সময় নির্বাচন কমিশনের কাছে ৯টি প্রস্তাব তুলে ধরেন দলটির প্রতিনিধিরা। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা যাতে আগামী নির্বাচনে অংশ নিতে না পারে এমন বিধান প্রণয়ন করতে ইসির কাছে আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। ব্যয়বহুল হলেও প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের দাবি জানিয়েছে দলটি। Salma Islam, Desh24Live, Sylhet.